তো বন্ধুরা এটাই হচ্ছে আমাদের রুম। এই যে এখানে এসি, এখানে একটা সোফা রয়েছে, সাইড টেবিল দুদিকেই রয়েছে, এখানে একটা সেন্টার টেবিল, মিরর, এটা বড় একটা আলমারি, ভেতরে কম্বল রয়েছে। এখানটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনিতে দুটো চেয়ার রয়েছে। এইটা হচ্ছে আমরা নিচের ফ্লোরে ছিলাম, সেটা ঘেরা ছিল না, এইটা ঘিরে দিয়েছে, মানে পরে এগুলো বানানো হয়েছে, ঘিরে দিয়েছে। আর আমাদের গাড়ি ওই নিচটাই রয়েছে, ওই সাদা গাড়ি, ওই লাল গাড়ি, এই যে গাড়ি রয়েছে। আর সমুদ্রে স্নান করতে যেতে তো এইখান দিয়েই, এই এই ওই ওই মেয়েগুলো হেঁটে আসছে, এইগুলো দিয়ে বেরোলেই তো সমুদ্র। তো চেঞ্জ টেঞ্জ করি, প্রচণ্ড গরম। গুড ইভিনিং বন্ধুরা, তো রেডি সেডি হয়ে গেছি। আর এই ড্রেসটা পরে নিয়েছি, এটা আমি নিরানব্বই টাকায় কিনেছি অফারে, তো যে সেলার থেকে কিনি, তো তিন বছর না ক বছর তার দোকান হয়েছিল বলে, তো সেই জন্য তো সেই জন্য আমাকে এটা নিরানব্বই টাকায় দিয়েছে। তো এখন দেখো পুরো সন্ধে হতে যায়, এখনও সন্ধে হয়নি যদিও। তো আমরা রেডি ফেডি হয়ে গেছি, ঘুরতে যাবো বিচের ধারে। তো চলো, আমরা তো রেডি, বাবাও রেডি, মা রেডি হয়েছে না কি কি জানে, দেখা যাক। চলো। তো বন্ধুরা রেডি সেডি হয়ে নিচে চলে এসেছি। আর এই জানতো পেছনে ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর বাগান দিয়ে সাজানো। আর এই যে গাড়ির কাছে চলে এসেছি, গাড়ি নিয়ে যাবে নাকি? তো বন্ধুরা আমরা চলে এসেছি, এখানে সব খাবারের দোকান, মাছ, এই দেখো স্লিপের কত ধরনের মাছ রয়েছে। খালি ভিড় আজকে। দেখ ভোলা মাছ জিজ্ঞাসা করি, দাঁড়া কত করে বলে মাছ, দাঁড়াও জিজ্ঞাসা করবো আমি। এই মাছগুলো কত করে ভোলা মাছ? এই যে অক্টোপাস, এগুলো এগুলো ভাইরা খায়। বন্ধুরা দেখো কৃষ্ণটা কি সুন্দর বানিয়েছে,
নীল মতোটা কি দেখা যাচ্ছে? ও আচ্ছা।
ওই পেছনে প্যাকেট। আর খালি
আরে দেখতে যাও ভাই না।
খুব সুন্দর বানিয়েছে। চলো চলো, এই হচ্ছে পেপসি। খালি ভিড় আজকে, আমি এত ভিড় দেখিনি কোনোদিন।
তো বন্ধুরা এখান থেকে মাছ নিয়ে নিচ্ছি, ভোলা মাছ। তো ভোলা মাছ আমাদের সবারই ফেভারিট। আর এখানে দেখো চিংড়ি মাছগুলো কিন্তু একদম ফ্রেশ পাওয়া যায়। আর এখানে একটা জিনিস কি ভালো লাগে, একদম তোমার চোখের সামনে মাছ কেটে বেছে ভেজে দেবে, এটা বেশি ভালো লাগে। আর দীঘাতে কি হয়, ওদের মাছ একদম ভাজা থাকে সেগুলোই দেয়। আর এখানের এই ব্যবস্থাটা কিন্তু খুবই ভালো লাগে। আর আমরা যেবারেই যাই আমরা কিন্তু ভোলা মাছ একবার হলেও ট্রাই করি। আর এখানে ভোলা মাছটা নিয়েছিল দেড়শো টাকার মতো। তো যাই হোক, এখান থেকে কিন্তু আমি ভোলা মাছ একদম ফ্রাই করে নিয়েছি, তার সঙ্গে নিয়ে নিয়েছি চিকেন পকোড়া। আর এখানকার চিকেন পকোড়া মাত্র দশ টাকা করে। তো যাই হোক, খেয়ে বলবো তোমাদেরকে টেস্ট কেমন। আর হ্যাঁ, এখানে কিন্তু এরকম মাছের দোকান অনেকগুলোই রয়েছে। তো সমুদ্রের ধারে বসে দারুণ এনজয়মেন্ট করতে করতে কিন্তু খাওয়া দাওয়া হবে। আর বাড়ি থেকে একটা পেপার নিয়ে এসেছিলাম, পেপার পেতে সবাই মিলে বসে এনজয় করব।
হ্যাঁ, মৌসুমে কিছু হবে না।
এই যে এটা চিকেন পকোড়া দশ টাকা পিস, আর এটা মাছটা নিয়েছিলাম দুশো একশো তিরিশ টাকা নিয়েছে। একদম সমুদ্রের ধারে বসে, এই যে সমুদ্রের সামনে। আর এই মালাজাটা কিন্তু এটা তো। তো বন্ধুরা এবার আমাদের মাছ খাওয়া কমপ্লিট। এবার আমরা খাচ্ছি কিন্তু হচ্ছে পপকর্ন সেদ্ধ। তো এটার প্রাইস ক টাকা নিয়েছে জানি না, ও নিয়ে এসেছে। আর এই যে পেপারটা আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি, তোমরা যারা পুরী যাবে তোমরা কিন্তু এইভাবে একটা পেপার ব্যাগের মধ্যে ক্যারি করতে পারো। এতে কি হবে, তোমাদের চেয়ার ভাড়াটা বেঁচে যাবে। যেহেতু বালির মধ্যে তো এমনি বসা যাবেই না। আর এখানকার চেয়ারের সিস্টেম হচ্ছে একসঙ্গে দুটো তিনটে চেয়ার নিতে হবে আর একশো টাকা দিতে হবে। তো বেকার শুধু শুধু একশো টাকা কেন খরচা করবো। আর এতে কিন্তু আমরা সবাই মিলে বসে দারুণ এনজয় করতে করতে দারুণ সমুদ্রের ধারের হাওয়া খেতে খেতে খাওয়ারও খাচ্ছি। প্রথমে এসে চা খেয়ে নিয়েছিলাম, যেটা শেয়ার করা হয়নি। তারপরে মাছ ভাজা, চিকেন পকোড়া, পপকর্ন সেদ্ধ, তারপরে এখন ছেলে খাবে ঝালমুড়ি। আর এখানকার ঝালমুড়ি দেখো একদম এখানে ঠোঙা ব্যবহার করা হয় না, এখানে ঠোঙা আমি এখনও পর্যন্ত দেখিনি। তো এখানে কিন্তু কাগজের মধ্যে মুড়িয়ে হচ্ছে দেবে। আর এখানে দেখো এই কত সুন্দর করে সাজিয়েছেন উনি, দেখুন খুব ভালো লাগছে। আর এরকম হাওয়া খেতে খেতে মুড়ি খাওয়ার আনন্দটাই আলাদা। আর মুড়ির প্রাইস ক টাকা নিয়েছে জানো তো, কুড়ি টাকা না তিরিশ টাকা নিয়েছিল, যেটা আমার এই মুহূর্তে মনে নেই। তো এই যে দেখতে পাচ্ছ এইরকম এই এইরকমভাবে ঠোঙায় মুড়িয়ে দিয়েছে। তো এটা তো খাওয়া কমপ্লিট। তারপরে আবার চাউমিন খেয়ে নিলাম, মানে আমাদের মানে অর্ধেক পেট ভর্তিই হয়ে গিয়েছে। তো ডিনার কি করি সেটা তো বাড়ির রুমে গিয়ে ডিসাইড করব। তো চাউমিনটা মোটামুটি ভালোই ছিল। তো চাউমিনটা এক প্লেট পঞ্চাশ টাকা নিয়েছিল। চলো চলো এখানেই খাওয়া দাওয়া শেষ করছি, একদম রুমে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এইমাত্র রুমে এলাম, আর এখন বাজে মনে হয় সাড়ে আটটা বেজে গেছে, আটটা আটচল্লিশ, মানে নটা বাজতে যায়। তো আমরা খাবার দাবার হোটেল থেকে কিছু কেনা হয়নি, তো খাবার দাবার ভাবছি রাইস কুকার নিয়ে এসেছি, বানাবো। তো চলো যদি বানাতে পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো। ব্যালকনিটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। ও হ্যাঁ, একটা জিনিস ওই দেখো, এই দেখো আজকে কিসের জন্য এই যে এদের এখানে এটা আগুন ধরিয়ে পুজো করছে, এই যে দেখতে পাচ্ছ নিচতে আমাদের রুমের সামনে দেখতে পাচ্ছ। তো চলো চেঞ্জ করি, চেঞ্জ টেঞ্জ করে নিই, নিয়ে হচ্ছে রান্না বান্নার ব্যবস্থা করি। তো চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা চুপি চুপি করে আমরা এখন এখানে রান্না করছি। ওখানটাতে ই বসিয়েছি, এখানে রাইস কুকারে ভাত বসিয়েছি, আর এখানটাতে এখানটায় গ্যাসে ডাল সিদ্ধ বসিয়েছি। আর ভাতের মধ্যে আলু ডিম সব ভাতে দিয়ে দিয়েছি, আলু ভাতে আর ডাল সিদ্ধ এটা দিয়ে খেয়ে নেবো। ছেলে না মানে বাইরে ঠিক সকাল থেকেই কিছুই খাইনি বললে চলে, সকালে ব্রেকফাস্টও করেনি। তারপরে হচ্ছে মানে বিরিয়ানি খেয়েছি, অল্প এতটুকু বিরিয়ানি খেয়েছে, ও ঠিক খেয়ে যাচ্ছে না। তো সেই জন্য এইখানে এই ব্যবস্থা করতে হচ্ছে আমাদেরকে। তো চলো আর কি বলবো, ওখানে ভাত হোক। তো নটা বসিয়েছি, এখন কত আছে, এখন নটা একুশ পাঁচ মিনিট হয়েছে, পঁয়ত্রিশ মিনিটের মতো লাগবে। তো চলো রান্না বান্না পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা ওদিকে তো রান্না চলছে, আর এদিকে বাবা ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছে, আর রাইস কুকারে আমাদের ভাতটা কিন্তু হয়ে গিয়েছে। আর তোমরা কারা কারা এইভাবে হোটেলে এইভাবে লুকিয়ে লুকিয়ে রান্না করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো এখানে কিন্তু দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে, নিচে ভাতও হয়ে গিয়েছে। আর রাইস কুকারটা আমাদের বাড়িতে অনেকদিন আগেই কেনা ছিল, তো অনেকদিন পর ইউজ হচ্ছে। আর সত্যি কথা বলছি দারুণ হয়েছে কিন্তু ভাত, আর দারুণ এনজয়মেন্ট করে আমরা মানে করছি। তো বাবা এদিকে ডিম সিদ্ধ ছাড়িয়ে দিচ্ছে, মা এদিকে আলু ভাতে মাখছে, আমি রান্না করছি, আর ও করছে ভিডিও। তো সত্যি বলছি দারুণ মজা করছি কিন্তু এইভাবে লুকিয়ে লুকিয়ে বসে। তা তোমরা কিন্তু সত্যি বলছি এই গ্যাস ওভেনটা যাদের সঙ্গে বাচ্চা রয়েছে, বাড়িতে বাচ্চা আছে, তারা যদি বেড়াতে যাও না, এইভাবে একটা গ্যাস ওভেন যদি তোমাদের কাছে থাকে না, কোনো চিন্তাই থাকবে না।
তো বন্ধুরা আমাদের রান্না বান্না কমপ্লিট। আর এই যে আমরা গোল করে সবাই খেতে বসে গেছি। ওটা খোলা থাক, খোলা থাক, খোলা থাক, বাতাস আসে। এই যে মেনুতে রয়েছে আলু ভাতে, সাদা ভাত, ডিম সেদ্ধ, আর এখানে ডাল রাইস কুকারে রান্না হয়েছে। সবাই মিলে দারুণ মজা করে খাচ্ছি। একটু তাকাও এদিকে আসবো। দেখো যে আগুনটা তোমাদেরকে তখন দেখিয়েছিলাম এখনো জ্বলছে, ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো এখন আগুনটা জ্বালাচ্ছে। আর আমাদের গাড়িটা ওই লালটা, ওই লাল গাড়ি দেখা যাচ্ছে, আর ওরা ওই আগুনটা ওখানে এখনো জ্বালাচ্ছে। তো চলো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, এইবার শুয়ে পড়বো, কেন কালকে আবার বেরোতে হবে। তো চলো আজকের মতো এর সাথে সাথে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. আমাদের ফেসবুক পেজটিকেও তোমরা ফলো করে দিও, বন্ধুদের মাঝে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে কাল সকালে আরেকটি ধামাকাদার ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসছি, bye bye, thanks for watching, good night.